আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শীতের সন্ধ্যায় আমি আপনাদের বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে টেস্টি টেস্টি চাউমিন বানানো। তো এখানে পরিমাণ মতো আমি চাউমিন নিয়ে নিয়েছি। এরপরে চাউমিনটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পানি দিয়ে। এটাকে আমি এবারে বয়েল করতে দেব। তো পাত্রটার মধ্যে আমি পানি বেশ ভর্তি করেই দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও চা চামচের হাফ চামচ সাদা তেল। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এটাকে আমি ভালো করে বয়েল করে নেব। তো এখানে চাউমিন দেখতেই পাচ্ছেন ভালো মতোই বয়েল হয়ে গেছে। এরপরে চাউমিনটাকে ছেঁকে নেব। চাউমিন আমাদের সকলেরই খুব প্রিয়, ছোট থেকে বড়। আর এই শীতের দিনে সন্ধ্যায় কিন্তু গরম গরম চাউমিন যা অসম্ভব সুন্দর খেতে লাগে। তো দেখুন, এরকম একটা ছিদ্রযুক্ত জায়গার মধ্যে আমি চাউমিনটাকে বেশ ভালো করে পানি ঝরিয়ে ছেঁকে নেব। তো চাউমিনটাকে ছেঁকে নেওয়ার পরে এরপরে আমি একটু কিন্তু নর্মাল জল দিয়ে চাউমিনটাকে ভালো করে একটু ধুয়ে নেব। তো এরকম নর্মাল পানি দিয়ে ধোয়ার ফলে কি হয় জানেন তো, চাউমিনে যে একটা বয়েল করার পরে যে একটা জড়তা ভাব থাকে না, সেটা কিন্তু আর থাকে না এবং চাউমিনটা সুন্দর ও ঝরঝরে হয়ে যায়। সেই জন্য এরকম নর্মাল পানিতে অবশ্যই একবার ধুয়ে নেবেন বয়েল করার পরে। এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল এবং তেলের মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যে যেরকম পরিমাণে খাবেন সেরকম অনুপাতে ঝালটা দেবেন। এখানে আমার বাচ্চারা খাবে তো সেই জন্য আমি এখানে লঙ্কাটা একটু কমই দিয়েছি। তো পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট সাইজের একটা আলু কুচিয়ে এর মধ্যে দিলাম। এরপরে আলু, পেঁয়াজ ও লঙ্কাটাকে একটু ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরকম করে আলু ভেজে আপনারা চাউমিন বানাবেন, দেখবেন খুব টেস্টি হয় খেতে। তো আলুটা বেশ ভালো করে ভাজা হয়েছে। এরকম অবস্থায় আমি এই তেলের মধ্যে আবার দিয়ে দিলাম একটা ডিম এবং ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তারপরে ডিম, আলু, পেঁয়াজ সমস্ত কিছুকে বেশ একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। ভালো করে বারে বারে নাড়াচাড়া করতে করতে এটা বেশ দেখেন ভালো মতোই বেশ ফ্রাই হয়ে গেছে এবং সমস্ত কিছুই বেশ একটা কীরকম সুন্দর ঝরঝরে ভাব চলে এসেছে। এরকম অবস্থায় কিন্তু আমি দিয়ে দেব চাউমিন মশলা।
চাউমিন মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দেব পানি ঝরিয়ে রাখা বয়েল করা চাউমিনটা। চাউমিনটা দিয়ে বেশ ভালো করে এটাকে কিন্তু বারে বারে নাড়াচাড়া করে চাউমিনটাকেও হালকা করে একটু ফ্রাই করে নেব। এই চাউমিন বানানো কিন্তু একদমই সোজা এবং খুব অল্প সময়ের মধ্যে এটা হয় এবং বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে এটাকে খায়। আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চাউমিনটা আমার হালকা করে ফ্রাই হয়ে গেছে। এরকম অবস্থায় আমি চাউমিনের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সস। সসটা দেওয়ার পরে আবারও বেশ এটাকে একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। তো চাউমিনটা আজকে আমার রেডি হয়ে গেছে। এরপরে এটাকে প্লেটের মধ্যে নিয়ে নেব এবং গরম গরম পরিবেশন করতে হবে। তো প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, দেখুন সস ও সামান্য কুচানো শসা দিয়ে বেশ এটাকে সাজিয়ে নিয়েছি।